বলছি, শুনুন, আপনার সঙ্গে তো আপনার কোনো ব্যাপার নেই, আপনি ভাড়ায় দিয়েছেন, কারা ভাড়া নিয়েছিল, কত কি, সেইটা জানার জন্য চেষ্টা করছি।
আমি যতটুকু জানি আমি এক কথাই বলে দিয়েছি, সেসব বলে দিয়েছি।
হ্যাঁ, বলেছেন, আমরা সেটা দর্শক শুধু আপনাকে জিজ্ঞেস করছি যে ভাড়াটিয়া রাখতে গেলে থানায় জানাতে হয়, সেটা কি জানিয়েছেন?
না, আমরা এগ্রিমেন্ট করে দিয়ে দিয়েছি, যাতে সাক্ষী শপথ ছিল, সব কিছু 10 টাকা স্ট্যাম্প পেপারে
না, এগ্রিমেন্ট করেছেন, না না, সব ঠিক আছে, কিন্তু
কার নামে এগ্রিমেন্ট, কার নামে হয়েছিল?
আছে। আর অত কিছু বলতে যাবো না আমি।
কেন বলবেন না? আপনি বলুন কার নামে এগ্রিমেন্ট ছিল।
যে বাড়ির মালিকের নামে হয়েছিল, আবার কি বলবে কি কার নামে এগ্রিমেন্ট হয়? বাড়ির মালিক একজন, আর কার নামে আপনি এইটুকু জানেন না?
হ্যাঁ, যে ভাড়া নিয়েছিল তার নাম কি?
হ্যাঁ, তারও নাম আছে তো, তার নামটা সে লেখা আছে এগ্রিমেন্ট।
তার নামটা কি সেটাই বলছি তো। তা আপনি বলুন লেখাটা কি নাম আছে বলুন আপনি।
মুখস্থ করে রাখছি নাকি? তার নাম ঠিকানা সব কিছু লেখা আছে।
আপনি তো ভুল করেছেন যেটা থানায় জানাননি। এটা সিস্টেম হচ্ছে ভাড়াটিয়া রাখতে গেলে থানায় জানাতে হবে।
কেন আমি এগ্রিমেন্ট করেছি, থানায় জানিয়ে দেবো।
আরে এগ্রিমেন্ট যা, না না না, আপনি তো তার ভুলটা করেছেন।
আপনাকে জানাবার দরকার নেই, আমি থানায় জানিয়ে দিচ্ছি।
মোটা টাকা রিটার্নের টোপ, কয়েক কোটি টাকা তুলে বেপাত্তা নন্দীগ্রামের যুবক, মাথায় হাত লগ্নিকারীদের। সারদা রোজভ্যালির কায়দায় অল্প সময়ে মোটা টাকা রিটার্নের টোপ দিয়ে কয়েক কোটি টাকা তুলে বেপাত্তা নন্দীগ্রামের এক যুবক। অভিযুক্তের নাম অনুপ কুমার দাসী। তার বাড়ি নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের রেয়াপাড়ায়। চণ্ডীপুর, এগরা, মহিষাদল, হলদিয়ার চৈতন্যপুর এবং হাওড়ার শ্যামপুরে অফিস খুলেছিল। ১ লক্ষ জমা রাখলে মাসে ২১,০০০ টাকা রিটার্ন। এই টোপ দিয়ে কোটি কোটি টাকা তোলা হয়েছে বলে অভিযোগ। দু এক মাস প্রতিশ্রুতি মতো টাকা দেওয়াও হয়, কিন্তু তারপরই ব্যবসায় লোকসানের অজুহাত দেখিয়ে ফেব্রুয়ারি মাস থেকে কাউকে টাকা দেওয়া হয়নি। টাকার জন্য আমানতকারীরা চাপ দিতেই ধীরে ধীরে অফিসের ঝাঁপ পড়তে থাকে। ক্ষুব্ধ আমানতকারীরা ২৩শে মার্চ রেয়াপাড়ায় অভিযুক্তের বাড়িতে ভাঙচুর চালায়। অভিযুক্তের মোবাইল নাম্বার বন্ধ থাকায় এ ব্যাপারে তার বক্তব্য জানা যায়নি। নন্দীগ্রাম থানার আইসি প্রসেনজিৎ দত্ত বলেন, প্রতারণার অভিযোগ দায়ের হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। রেয়াপাড়া পুলিশ ফাঁড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে অভিযুক্তর বাড়ি। প্রশিক্ষণ নিয়ে ওই যুবক শেয়ার মার্কেটে টাকা খাটিয়ে বিপুল মুনাফা করার ফন্দি এঁটেছিল। ৫টি জায়গায় অফিস খুলে অনেক কর্মী নিয়োগ করে আকর্ষণীয় রিটার্নের টোপ দেয়। প্যাড ছাপিয়ে সিল সই দিয়ে আমানতকারীদের থেকে টাকা তোলা হয়। সেই নথি সার্টিফিকেট হিসেবে আমানতকারীদের কাছে জমা থাকত।
ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া বন্ধ হতেই অভিযুক্তকে হন্যে হয়ে খুঁজছেন আমানতকারীরা, কিন্তু তারা সন্ধান পাননি। গত 21শে মার্চ আমানতকারীরা একযোগে অনুপের বাড়িতে হাজির হন। সে সময় বাড়িতে অভিযুক্তের বাবা মা ছিলেন। অবিলম্বে টাকা ফেরত না দিলে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন আমানতকারীরা। তার দুদিন পর ফের অভিযুক্তের বাড়িতে আমানতকারীরা যান। তাকে না পেয়ে বাড়িতে ভাঙচুর চালানো হয়। তারপর থেকেই ওই যুবকের বাড়ির লোকজনও এলাকা ছাড়া। বুধবার মহিষাদলে অভিযুক্ত অনুপ কুমার দাসী যে বাড়িতে ভাড়া নিয়ে চিটফান্ডের ব্যবসা ফেঁদেছিলেন, সেই বাড়িতে সাংবাদিকরা গেলে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে বাড়ির মালিক শেখ লিয়াকত আলী মেজাজ হারান। বাড়ি ভাড়া দিতে গেলে থানায় যে জানাতে হয় সেটুকুও করেননি তিনি। তবে প্রতিবেশীরা জানিয়েছেন, তারা শুনেছেন বেশ কিছুজন প্রতারিত হয়েছেন, তবে এর বেশি তারা কিছুই জানেন না। পুলিশ ওই প্রতারককে খুঁজছে।
না, এখানকার বাড়িটা ভাড়া নিয়েছিল তো, সেটাই আর কি।
এই ব্যাপার আমি কিছু বলবো না। হ্যাঁ, ভাড়া নিয়েছিল 11 মাসের, ব্যাস এই, আর আমার কোনো খবর নেই।
আপনার যে বাড়িটা ভাড়া নিয়েছিল, কি কি বলে ভাড়া নিয়েছিল?
ওই তো ওই একই কথা বললাম, ওই তারা একটা ব্যবসা করবে শেয়ার ট্রেডিং এর, ব্যাস আর
কি বলেছে?
শেয়ার ট্রেডিং এর।
কিছু না। ওইভাবে এগ্রিমেন্টও হয়েছে।
তাহলে এখন কোথায় গেল ওরা?
কোথায় গেল আমি কি আর তাদের খুঁজবো নাকি?
না না, সেটা যখন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, কি বলে গেছেন জিনিসপত্র রেখে চলে গেছে,
হ্যাঁ চলে না, আমাকে কিছু বলে যায়নি।
মানে ওনারা বেরিয়ে চলে গেলেন।
হ্যাঁ আসছে ওরা, বলছে যে আমরা কিছুদিন বন্ধ রাখছি, আবার খুলবো।
বলছি বাড়িটা ভাড়া কে নিয়েছিল?
এই
বাড়িটা কে, মানে কারা ভাড়া নিয়েছে?
কে কে ভাড়ায় নিয়েছিল?
ওই যারা কোম্পানি খুলেছিল, আবার কারা ভাড়ায় ছিল, নামটা সব কিছু এগ্রিমেন্ট আছে, আপনাকে দেখাবো, যদি দেখতে চান দেখাবো।
মানে না না, নামটা
ছেড়ে দিন। এত লোকের
না না, জবাব নাই।
না না, আর কোনো কথা নয়, আর কোনো কথা নয়। যদি জানতে চান এগ্রিমেন্ট দেখি।
এগ্রিমেন্ট আছে তাহলে একটু দেখবো তাহলে আমরা।
এখন আমার ওখানে আছে নাকি? ইচ্ছে মতো সমস্ত এসে কোথাকার দেখেই আপনাদের কি আছে, কোথা কোথা আপনার দিয়ে
হ্যাঁ আছে, হ্যাঁ দেখাচ্ছি,
আমরা দেখাবো,
ছাড়ুন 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 ছাড়ুন,
দেখাচ্ছি,
আমরা দেখাবো, আমরা দেখাবো।
আর কিছু না,
হ্যাঁ দেখাচ্ছি।
আপনি তো ভাড়া দিয়েছিলেন, সেই ট্রেডিংটা আমরাও
আর কোনো কথা নয়।
আপনি মেজাজ হারাচ্ছেন কেন?
দেখবো তো।
আমি মেজাজ, আমি কি এইখানে
ঠিক আছে, হারাচ্ছে কেন?
আপনি মেজাজ হারাচ্ছেন কেন?
রাখছি নাকি? আমার বাড়ি যেখানে সেখানে সব আছে।
আমি সেটাই বলছি যে
না, আপনি ভাড়া দিয়েছেন নিশ্চয়ই চিনতেন বলেই তো দিয়েছেন ভাড়া।
হ্যাঁ, চিন্না বলতে কি তারা, হ্যাঁ আমি তো বলেছি এগ্রিমেন্ট করে দিচ্ছি।
ভাড়া দেওয়ার একটা সিস্টেম আছে জানেন তো,
ছাড়ুন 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 ছাড়ুন, আর কোনো কথা।
এবং সেক্ষেত্রে থানায় জানাতে হয় ভাড়াটিয়াকে রাখতে গেলে।
কি কি কাজ করতো ওরা যারা ভাড়া নিয়েছিল?
ওই তো বললাম, একই কথাকে আপনাকে বারবার কতবার বললাম বলুন তো?
না না
কি জন্য ভাড়া নিয়েছিল?
আর বলবো না। শেয়ার ট্রেড আপনি কানে কম শুনেন, তোলা দোয়া আছে আপনার।
না না, বলছি যে ভাড়াটিয়া রাখতে গেলে থানায় জানাতে হয়।
আর কোনো কথা নয়, আর কোনো সব কিছু সব কিছু
থানায় জানিয়েছিলেন তো?
থানায় জানিয়েছিলেন?
সব কিছু করা আছে, সব কিছু।
থানায় জানিয়েছিলেন? ভাড়াটিয়া রাখতে গেলে থানায় জানাতে হয় কিন্তু।
ওহ, আপনি ছাড়ুন না, আপনাকে অত প্রশ্ন জবাব আমি দেবো না, আপনি দেবো না।
না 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 না, প্রশ্ন জবাব, আপনি প্রশ্নের জবাব দেবেন সেটা আপনার ব্যাপার, চলবেন না।
আপনি চলুন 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 চলুন।
শুনুন, আপনি বলছি থানায় জানিয়েছিলেন ভাড়াটিয়া রাখতে থানায় জানাতে হয়, জানিয়েছিলেন?
না, সেটা আমি জানিনি। এগ্রিমেন্ট করেছি, ব্যাস ব্যাস, আর কিছু না।
এগ্রিমেন্ট করেছেন, কিন্তু ভাড়াটিয়া রাখতে থানায় জানাতে হয়, নিয়ম আছে।
এবার দরকার হলে আমি জানাবো।
না না, সে তো চলে গেছে এখান থেকে।
আর কোনো কথা নয় আপনার সঙ্গে। ছাড়ুন না আপনি, ছাড়ুন, আমি অন্য কাজে এসেছি, আমার সময় নেই। মাস মাস মাস।
আপনার নামটা কি? আপনার নাম?
আপনার নাম?
আমার নাম লিয়াকত আলী। চলুন চলুন।
আস্তে আস্তে, ব্যবহারটা শুনুন, ব্যবহার।
আরে।